সুপ্রিয় দর্শক, বর্তমানে অক্টোবর মাস, বাংলায় আশ্বিন ও কার্তিক মাস, অর্থাৎ আশ্বিন ও কার্তিক মাসে বা এই অক্টোবর মাসে কি কি শাকসবজি আপনারা চাষ করতে পারবেন তা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিও দেখলে জানতে পারবেন যে বর্তমানে অক্টোবর মাসে কি কি শাকসবজি চাষ করা যাবে, সেই সাথে বিভিন্ন উন্নত পরিচর্যা পদ্ধতি, যে পরিচর্যাগুলো যদি সঠিকভাবে ফলো করতে পারেন অল্প জমি থেকে অল্প খরচে অধিক পরিমাণে ফলন ঘরে তুলতে পারবেন। প্রথমে থাকছে শিম চাষ। শীতকালে সবজি চাষ করবেন আর শিম চাষ করবেন না তা কি কখনো হয়? অবশ্যই শিম চাষ করবেন। সেক্ষেত্রে সরকারি বাড়ি জাতের সিম অথবা ইপসা কেরালা জাতের মতো সিমগুলা চাষ করতে পারেন। সিম চাষের ক্ষেত্রে বর্তমান সময় অবশ্যই যে কোনো একটি ফাঙ্গিসাইড ইউজ করতে হবে ফুলগুলা ঝরে পড়া রোধ করার জন্য। সেই সাথে বিশেষ পরিচর্যা করলে অনেক বেশি পরিমাণে সিম ধরাতে পারবেন। এরপরে থাকছে সিমের জমিতে পটল চাষ করা, অর্থাৎ আপনি যদি সিম চাষ করেন অবশ্যই সিমের জমিতে কয়েকটি পটলের লতা লাগিয়ে দিবেন। তাহলে শীতকালে যখন সিম শেষ হয়ে যাবে তখন গ্রীষ্মকালীন সময়ে এই বিনা খরচে আপনারা পটল বিক্রি করতে পারবেন। এরপরে থাকছে মূলা চাষ। অল্প জমি থেকে অল্প সময় যদি অধিক পরিমাণে লাভবান করতে চান অবশ্যই মূলা চাষ করবেন। মূলার বীজ আছে হাইব্রিড, মাত্র 45 দিনের ভিতরেই জমিতে রোপণ করলে মূলা বিক্রয়ের উপযুক্ত হয়। মূলা জমি ভালো করে চাষ করে মূলার বীজ রোপণ করলে অল্প জমি থেকে মাত্র 45 দিনের ভিতরেই প্রচুর পরিমাণে মূলা বিক্রি করতে পারবেন। এরপরে থাকছে পেঁপে চাষ। পেঁপের ভিতরে আছে গ্রিন লেডি, রেড লেডি, শাহী পেঁপে বা বাবু জাতের পেঁপে চাষ করতে পারেন। অবশ্যই বর্তমান সময় পেঁপের চারা রোপণ করবেন। গাছে পেঁপে ধরতে শুরু করলে একটি শক্ত লাঠি বা বাঁশ দিয়ে গাছটি শক্তভাবে এভাবে সোজা করে দিবেন। সেই সাথে গাছের গোড়া ভালো করে খুঁচে চারপাশে মাটি এবং বালি মিশিয়ে গাছের গোড়া উঁচু করে বাধাই করে দিলে গাছে দ্রুত পেঁপে আসবে, পেঁপের সাইজ হবে অনেক বড় এবং গাছ বেঁকিয়ে কখনোই পড়ে যাবে না। সেই সাথে থাকবে ফুলকপি বাঁধাকপি চাষ। এর ভিতরে যেমন গ্রিন লাইন এক্সপ্রেস, অ্যাটলাস 70-এর মতো যে উন্নত জাত আছে অবশ্যই চাষ করবেন। জমিটি ভালো করে চাষ করে বীজতলায় বাঁধাকপি বা ফুলকপির চারা তৈরি করে সারিবদ্ধভাবে জমিতে লাগিয়ে দিলেই অল্প সময়ের ভিতরে দেখবেন বাঁধাকপি ও ফুলকপি বিক্রি করতে পারবেন। এটি অবশ্যই চাষের তালিকায় রাখতে পারেন। এরপরে থাকছে শীতকালীন পুঁইশাক চাষ। অবশ্যই আপনার বর্তমান সময় অক্টোবর মাসে পুঁইশাকের বীজ বপন করবেন। সেই সাথে গাছের মাথাটি যদি এভাবে কেটে দিতে পারেন তাহলে ডুগাগুলো দ্রুত মোটা হবে, সেই সাথে গাছটি অনেক বেশি ঝোপালো হবে। অবশ্যই পরিচর্যাটি করবেন। এরপরে থাকছে লাউ চাষ। শীতকালীন লাউ চাষের বর্তমান অক্টোবর মাস বা আশ্বিন ও কার্তিক মাস সবচেয়ে উপযুক্ত সময়। বীজগুলো 4 থেকে 5 ঘন্টা ভিজে রেখে জমিতে বপন করবেন। এখন যদি বর্তমানে শীতকালীন লাউ চাষ করেন তাহলে লাউয়ের সাইজ হবে বড়, খরচ হবে কম, কারণ এই সময় পোকার আক্রমণ থাকে না, গাছে খুব বেশি কীটনাশক দেওয়ার দরকার হয় না। এরপর থাকছে কলমি শাক চাষ করা। আপনার বাসা বাড়িতে টবের ভিতরে বা এরকম খাসির ভিতরে জৈব সার সমৃদ্ধ মাটি ভর্তি করে যদি কিছু কলমি শাকের লতা লাগিয়ে দিতে পারেন বিনা পয়সায় খেতে পারবেন। সেই সাথে কৃষি জমির আশেপাশে আইলের পাশে আপনার চাইলে কয়েকটি কলমি শাক লাগিয়ে দিতে পারেন।
এরপর থাকছে ঢেঁড়স চাষ করা। তবে ঢেঁড়স চাষ করার ক্ষেত্রে বলে রাখি, যদি নির্দিষ্ট সময়ে ঢেঁড়স তুলতে না পারেন বা কাজে ব্যস্ত হয়ে পড়েন, ঢেঁড়স চাষ না করাই ভালো, কারণ ঢেঁড়স নিয়মিত বিক্রি করতে হয়, তবে ফলন বেশ ভালো, লাভ ভালোই হয়। এরপরে থাকছে বরবটি চাষ করা। শীতকালীন বরবটি চাষ করতে চাইলে বীজগুলো 8 থেকে 10 ঘন্টা পানিতে ভিজিয়ে তারপরে বপন করবেন। এছাড়াও যখন ফুল আসতে শুরু করবে হাতের সাহায্যে ডোগার মাথাগুলো এভাবে ভেঙে দিবেন এবং যে ডোগাগুলো পেঁচিয়ে যায় হাতের সাহায্যে আলাদা করে দিবেন এভাবে। এটা যদি করেন তাহলে দ্রুত দেখবেন বরবটি ধরতে শুরু করবে। এরপর থাকছে বেগুন চাষ। বেগুনের ভিতরে সরকারি বাড়ি জাতের বেগুন চাষ করতে পারেন অথবা নয়নতারা, তারাপুরি জাতের যে বেগুন আছে সেগুলোও চাষ করতে পারেন। তো গাছ যখন বেগুন ধরতে শুরু করবে, ফুল আসবে, তখন হাতের সাহায্যে মাটি দিয়ে গোড়াটি ভালো করে এভাবে উঁচু করে বাধাই করে দিবেন। সেই সাথে বেগুনের সাইজ বড় করার জন্য গাছের গোড়ার যে পাতাগুলো থাকবে এভাবে ছাঁটাই করে দিতে পারলে বেগুনের সাইজ অনেক বেশি বড় হবে। এরপরে থাকছে শসা চাষ করা। শসা চাষের ক্ষেত্রে মাচা তৈরি করে চাষ করতে পারেন, মাটির উপরে চাষ করতে পারেন অথবা মালচিং পদ্ধতি অর্থাৎ গাছের গোড়া পলিব্যাগ দিয়ে ঢেকে দিয়ে ওই মালচিং পদ্ধতিতেও চাষ করতে পারেন। আমি আপনাদেরকে সাজেস্ট করবো অবশ্যই শীতকালীন সময়ে মালচিং পদ্ধতি ব্যবহার করবেন। এরপর থাকছে কচু চাষ করা। যদি বাসা বাড়িতে খাওয়ার জন্য চাষ করতে চান, কয়েকটি খাসির ভিতরে মাটি ভর্তি করে কচু চাষ করতে পারেন। তবে মাঠে বর্তমানে কচু চাষের উপযুক্ত সময় নয়, তাই অবশ্যই মাঠ পর্যায়ে চাষ করবেন না। এরপরে থাকছে লাল শাক চাষ করা। আপনার অল্প কিছু যদি জমি থাকে, মাটি ভালো করে চাষ করে কিছু পরিমাণ লাল শাকের বীজ যদি ছড়িয়ে দিতে পারেন, খুব অল্প সময়ের ভিতরে অর্থাৎ মাত্র এক মাসের ভিতরে দেখবেন বাজারে লাল শাক বিক্রি করতে পারবেন। এরপরে থাকছে ধুন্দল, চিচিঙ্গা বা ঝিঙা চাষ করা। অর্থাৎ ধুন্দল, চিচিঙ্গা বা ঝিঙা যে কোনো একটি যদি চাষ করতে চান বা যে কোনোটি আপনার শীতকালীন সময় বর্তমানে বীজগুলা 8 থেকে 10 ঘন্টা ভিজিয়ে তারপরে বপন করবেন। এরপরে থাকছে লেবু অথবা মালটা চাষ করা। বর্তমানে লেবু মালটা গাছ লাগানোর উপযুক্ত সময় নয়, তবে আপনার যদি গাছগুলো থাকে, ফুল বা ফল এসে থাকে, ভালো করে গাছে গোড়া পানি দিয়ে মাটি দিয়ে গোড়াটি বাধাই করে দিবেন, কারণ শীতকালে রসের ঘাটতি থাকে। এরপর থাকছে মিষ্টি কুমড়া চাষ করা। সরকারি যে বাড়ি মিষ্টি কুমড়া 1 বা বাড়ি মিষ্টি কুমড়া 2 চাষ করতে পারেন। তো একটা বিশেষ পরিচর্যা দেখিয়ে দিই। গাছ যখন বাড়তে শুরু করবে মাটির উপরে হাতের সাহায্যে মাথা টেপে ভেঙে দিবেন, তাহলে গাছের দ্রুত স্ত্রী ফুল আসবে, সেই সাথে মিষ্টি কুমড়া ফলন অনেক গুণে বৃদ্ধি পাবে। এরপরে থাকছে করলা চাষ করা। করলা খেতে তেতো হলেও বাজারে রয়েছে ব্যাপক চাহিদা। বিশেষ করে শীতকালীন করলা রোগ ব্যাধি কম হয়, পাতাগুলো কোঁকড়ানোর সমস্যা কমে যায়, তাই অবশ্যই শীতকালীন সময় করলা চাষ করা সবচেয়ে লাভজনক। অবশ্যই লম্বা করলা চাষ করবেন। এরপরে থাকছে ক্যাপসিকাম চাষ করা। মাঠ পর্যায়ে চাষ করলে অবশ্যই মালচিং পদ্ধতি ব্যবহার করবেন, অথবা বাসা বাড়িতে বস্তার ভিতরে টবের ভিতরে মাটি ভর্তি করে কয়েকটি চারা যদি লাগিয়ে দিতে পারেন, অল্প দিনের ভিতরে দেখবেন ক্যাপসিকাম ধরতে শুরু করবে। এরপরে থাকছে মরিচ চাষ। মরিচ সারা বছর চাষ করা যায়। মরিচ চাষ করতে চাইলে অবশ্যই অক্টোবর মাস বা আশ্বিন বা কার্তিক মাসেই বর্তমানে মরিচের চারা রোপণ করবেন। গাছ একটু বাড়তে শুরু করলে গাছের গোড়া দিয়ে পাতা এভাবে ছাঁটাই করে পর্যাপ্ত পানি দিলে দ্রুত ফুল ফল আসতে শুরু করবে। সুপ্রিয় দর্শক, অক্টোবর মাসে অর্থাৎ আশ্বিন ও কার্তিক মাসে কি কি শাকসবজি চাষ করবেন একটা তালিকা দেখিয়ে দিলাম। অবশ্যই ভেতর থেকে বাছাই করে নির্দিষ্ট সবজিটি চাষ করে অধিক পরিমাণে লাভবান হন এই আশা রাখি। ধন্যবাদ সকলকে।